হাত দিতেই উঠে যাচ্ছে নতুন রাস্তার পিচ, তাই নিম্নমানের রাস্তা তৈরির প্রতিবাদে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার জলঙ্গির মুরাদপুর গ্রামে। অভিযোগ, কোনো শিডিউল না মেনে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা করার কাজ চলছে। এরই প্রতিবাদে একজোট হয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে রাস্তার কাজ করতে হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এই মালটা চলে না, এই ছোট মালগুলা। ছোট মালটা পরে আঠা তাই সেটা ইয়ে হয়ে যাবে। তাই আঠা বলতে গেলে যে।
Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে জলঙ্গির মুরাদপুর গ্রামের ফরাজিপাড়ার মোড় থেকে জয়কৃষ্ণপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার পিচ রাস্তার কাজ হয়েছে। এই রাস্তা দিয়ে টলটলি, রায়পাড়া, চরপরাশপুর, দক্ষিণ ঘোষপাড়া গ্রামের মানুষেরও যাতায়াতের জন্য এই রাস্তা ব্যবহার করে। গ্রামবাসীদের অভিযোগ, এই রাস্তার কাজ হয়েছে অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে, হাত দিতেই উঠে যাচ্ছে রাস্তার পিচ। তাই নিম্নমানের রাস্তা তৈরির প্রতিবাদে একজোট হয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের দাবি, নির্দিষ্ট শিডিউল মেনে রাস্তার কাজ করতে হবে।
অনেক দিন থেকে পড়ে আছে, প্রায় এক বছর ধরে। তো রাস্তাটার পুনঃসংস্কার চলছে কাজ, কাল থেকে শুরু হয়েছে বৃষ্টির সময়। তো এখানে যেভাবে কাজ হচ্ছে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, তো নিম্নমানের কাজ হচ্ছে। তো এখানে আমাদের সকল গ্রামবাসীর দাবি যে আমাদের এখানে সঠিকভাবে কাজ হোক, সঠিকভাবে কাজ হোক। আমরা এই কাজটা আমরা পছন্দ না, কারণ যেখানে যদি এভাবে কাজ করছে এক সপ্তাহ পর রাস্তার পাথরই খুঁজে পাওয়া যাবে না। আমরা এই গ্রামবাসী এক বছর ধরে আমরা অপেক্ষা করে আছি এই রাস্তার জন্য। এই রাস্তা এক বছর পর রাস্তা হচ্ছে, কিন্তু রাস্তাটা শিডিউল অনুযায়ী কাজটা হচ্ছে না। হ্যাঁ, আমরা অনেক কষ্টের মধ্যে আছি। এর আমরা অনেক দিন আশার আলো দেখার ইচ্ছা যে রাস্তা হবে, আমরা এই রাস্তায় যাতায়াত করতে পারবো। এখানে অনেক স্কুলের স্টুডেন্টরা যাতায়াত করে, হাই স্কুলে যায় জলঙ্গিতে, অনেক অসুবিধা হয়। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে এই যে কাজ হচ্ছে এক সপ্তাহ পর কিন্তু আগের থেকে আরও খারাপ হয়ে যাবে। আমাদের দাবি যে এই রাস্তাটা ভালোভাবে হোক।
তো এই রাস্তাটা তৈরি করা মোটামুটি হচ্ছে আজ এক বছর থেকে কোনো রকম বেডটা তৈরি করেছিল, করার পরে ওইভাবেই খারাপ রাস্তায় মানুষ চলাচল করছিল, কষ্ট পাচ্ছিল। তারপরে হঠাৎ কালকে খারাপ দিন, ওয়েদার ভালো না, এমন টাইপের কন্ট্রাক্টর এসে পাতলা কিরি চিপ পাথর ফাটিল দিয়েছে, আঠা দি পিস এক চুল পরিমাণ নাই, এবং সে পাথর পা দি বা হাত দিয়ে হাসড়ালে সব উঠে চলে গেছে, রাস্তা ভাঙিয়ে সেটি চলে গেছে এক্ষুনি। আগামী কাল তৈরি গেছে, আজ চব্বিশ ঘন্টাও যাচ্ছে না। এ রাস্তা আমরা মানবো না, সঠিকভাবে আমাদের শিডিউল অনুযায়ী রাস্তা তৈরি করা হোক।
যদিও সাইট ইনচার্জ ম্যানেজার বলেন, নির্দিষ্ট শিডিউল মেনেই রাস্তার কাজ করা হয়েছে। পিচ জমার জন্য অন্তত চোদ্দ দিন সময় লাগে, সেই কারণেই হাত দিতে পিচ উঠে আসছে।
আমাদের এটা হচ্ছে কোল্ড মিক্সের কাজ। কোল্ড মিক্সের কাজের জন্য এটা আমাদের হয়তো জলঙ্গিতে এর আগে রসুলনগরে এই টাইপের রাস্তা হয়েছে, এটা আমরা এখানে করছি। তো আমাদের শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে, কিন্তু গ্রামবাসীদের এই কাজ পছন্দ হচ্ছে না। তো আমরা বললাম যে অফিস তাহলে আসুক, অফিসে এসে দেখুক বিষয়টা, আপনাদের বক্তব্য যেটা আছে সেটা আপনারা বলুন। না, আমাদের শিডিউল অনুযায়ী যেটা মাপ আছে সেই পরিমাপে আমরা কাজ করে যাচ্ছি। হ্যাঁ, কোল্ড মিক্সের কাজ আমাদেরকে মোটামুটি দশ দিন মতো সময় দিতে হবে, চোদ্দো দিন সময় দিতে হয়, তার মধ্যে দশ দিন সময় দিতে হবে, এটাকে টাইট হবে, আর তার মধ্যে আমাদেরকে ডাইরোলটা চালিয়ে যেতে হবে পিছন পিছন। এটা ওটা হট বিটুমিনেরটা তাড়াতাড়ি হয়ে যায়, কোল্ড বিটুমিন যেটা হচ্ছে এটা এমএসএস এর কাজ আর কি, সেই জন্য এটা সময় লাগবে। হ্যাঁ, আমরা শিডিউল অনুযায়ী কাজ করছি। গ্রামবাসীরা বল যেটা বলছে তাদের দিক থেকে হয়তো তারা ঠিক বলছে, কারণ আমাদের যে কোল্ড মিক্সের কাজটা অনেকেই বোঝে, অনেকেই দেখেনি কাজটা। তো কালকে অফিস আসুক, অফিসের সামনেই তারা তারা যারা এখানকার মেম্বার প্রধান বা গ্রামবাসীরা যারা আছে তারা কাজটা ভালো মতো করে বুঝে নেবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.